আপনার উপকারে আসবে এরকম কিছু টিপস আজকে আপনাকে বলবো। যেমন এখন কিন্তু রক্তশূন্যতা অনেকেরই দেখা যায়, তাহলে আপনি কোন ধরনের খাবারগুলো খেলে আপনার রক্তশূন্যতা আপনার কমে যাবে, অর্থাৎ আপনার শরীরে হিমোগ্লোবিন বৃদ্ধি পাবে। অনেকে কিন্তু এই জিনিসটাই জানে না। দেখা যায় যে কি খেলে তার হিমোগ্লোবিন, আপনি যদি ঔষধ না খেয়ে, মেডিসিন না খেয়ে আপনি খাবারের মাধ্যমে আপনার শরীরের হিমোগ্লোবিন বাড়াতে পারেন, তাহলে সেটা হবে আপনার জন্য ভালো। কারণ যে কোনো ধরনের মেডিসিনের সাইড ইফেক্ট কিন্তু থাকবেই, আছে। তাই আপনি খাবার খেয়ে আপনার রক্তশূন্যতা দূর করার চেষ্টা করুন। ডালিম খাবেন। ডালিম খেলে কিন্তু, ডালিম বা আনার যে যেটা বলেন সেটা খেলে কিন্তু আপনার রক্তশূন্যতাটা কমে যাবে। তারপর হলো বিটরুট। বিটরুট শালগমের মতো দেখতে লাল লাল বিটরুট খাবেন। বিটরুটেও কিন্তু আপনার শরীরে হিমোগ্লোবিন বৃদ্ধি পাবে, অর্থাৎ রক্তশূন্যতা কমে যাবে। তারপর খাবেন কলিজা, গরুর কলিজা, খাসির কলিজা, যে কোনো ধরনের কলিজা খাবেন। কলিজা খেলেও কিন্তু আপনার শরীরের হিমোগ্লোবিন বৃদ্ধি পাবে। হিমোগ্লোবিন বৃদ্ধি পাবে অর্থাৎ রক্তশূন্যতাটা কমে যাবে। তারপর হলো খেজুর খাবেন। খেজুরও কিন্তু খুব ভালো একটি খাবার, যে খাবার খেলে আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে। আপনি দেখা যায় যে এছাড়া খেজুরেরও আরও অনেক উপকারিতা আছে, এগুলোর উপকারিতা বলে শেষ করা যাবে না। প্রথমত আমি হিমোগ্লোবিনের কথা বলতেছি, তাই এখানে হিমোগ্লোবিনের কথাই বলবো। খেজুর খাবেন। খেজুর খেলেও কিন্তু আপনার হিমোগ্লোবিন বৃদ্ধি পাবে, রক্তশূন্যতাটা আপনার কমে যাবে। তারপর কি খাবেন? দুধ খাবেন। দুধ খাবেন। দুধ খেলেও কিন্তু আপনার হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে। এছাড়া দুধে কিন্তু ক্যালসিয়াম, প্রোটিন, দুধে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। দুধটা অবশ্যই যে কোনো মানুষের, যে কোনো বয়সের মানুষ কিন্তু দুধটা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার শরীরে রক্তশূন্যতা দেখা দিবে না। এছাড়াও আরও অনেক ধরনের উপাদান আছে, যেমন আপনি সবজি হিসেবে খেতে পারেন যে খাবারগুলা কাটলে লাল হয়ে যায়, কচু, লতি, তারপরে এরকম আরও অনেক কলার ইয়েগুলা, মোচা, এগুলা এই ধরনের খাবারগুলো আপনি খেতে পারেন। খেলে আপনার হিমোগ্লোবিন বৃদ্ধি পাবে, রক্তশূন্যতাটা কমে যাবে। রক্তশূন্যতা দেখা দিলে দেখা যায় যে শরীরে দুর্বলতা দেখা দেয়, এছাড়া বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই রক্তশূন্যতা থেকে বাঁচতে হলে আপনি অবশ্যই এই খাবারগুলো খাবেন, তাহলে আপনি রক্তশূন্যতা থেকে রক্ষা পাবেন।